না যে তার কোনো অফিসার বা তার কোনো সহকর্মী কোনোভাবে বিপদে পড়ুক। এখন এই রিস্ক কেন নিচ্ছে ইউনূস সরকার? এই রিস্ক নিচ্ছে কারণ জামাত এটাই চাইছে, জামাতের হাতে এর বিকল্প কিছু নেই। আপনি যদি খেয়াল করেন যে জামাতের কিন্তু অফিসার্স লেভেলে তেমন কোনো তাদের ওইরকম ইয়ে নাই আর কি, মানে ওয়াকার ছাড়া আপনি যদি দেখেন তাদের সাথে এলাই এরকম তেমন কোন অফিসার নাই, খুবই সামান্য। তো আছে বিএনপি এবং আওয়ামী লীগের সমর্থক, আপনি এটাকে মনা বলতে পারেন, আওয়ামী মনা, বিএনপি মনা। জামাত চাইছে একটা মেসেজ দিতে যে তোমরা যদি আমাদের কথা না শোনো তাহলে তোমাদেরকে জেলে ঢোকানো হবে। এখন এটা তারা কতটা পারবে তার উপর নির্ভর করছে ভবিষ্যৎ বাংলাদেশ। তবে সব মিলিয়ে পরিস্থিতি খুব একটা ভালো মনে হচ্ছে না। আপনি সেনাবাহিনী বাদ দেন না, আমি ব্যক্তিগতভাবে সেনাবাহিনীকে কোনোভাবে আমি তাদের উপর আস্থা বা ভরসার কোনো কিছু আমি মনে করি না, কারণ তারা বারবার দায়িত্ব নিয়ে তারা মানে সেনাবাহিনী কর্তৃক এই দেশের মানুষের সাথে, এই দেশের রাজনীতিবিদদের সাথে গাদ্দারির প্রমাণ বহু আছে। আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো ব্যক্তির কে সপরিবারে হত্যা করা, মানে শিশু এবং অন্তঃসত্ত্বা নারীও বাদ যায়নি যাদের হাত থেকে, আপনি সাবেক আপনি জিয়াউর রহমানের কথা বলতে পারেন, আপনি এরকম অনেক উদাহরণ দিতে পারবেন। তো সেই সেনাবাহিনী এখন বাংলাদেশে কি করবে তার চেয়ে বড় আমার কাছে গুরুত্বপূর্ণ বাংলাদেশের জনগণ কিভাবে দেখছে। বাংলাদেশের মানুষ মোটা দাগে খুবই ভালনারেবল সময় পার করছেন এবং তাদের মধ্যে ক্রোধ এবং ক্ষুব্ধ হওয়ার যে পরিস্থিতি আমি দেখছি সেটা কিন্তু একদমই আপনি উড়িয়ে দিতে পারবেন। এটা খুবই মানে খুবই ভয়ঙ্করভাবেই ইউনূস এবং তাদের এই গ্যাংয়ের দিকে তেড়ে যাচ্ছে। এর ফলাফল কি হবে আমি জানি না, তবে ভালো কিছু যে হবে না এটা মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়। এবং এই পরিস্থিতি অর্থাৎ গৃহযুদ্ধ বা বড় ধরনের সংঘাতের ডাক কে দিয়েছিল? এ মাহফুজরাই তো দিয়েছে। আমি তো আওয়ামী লীগের কারোর কাছ থেকে শুনি নাই যে আমরা গৃহযুদ্ধ করব, আমরা মাইরে ফেলবো, কেটে ফেলবো, আমি শুনি নাই। বিএনপির কাছ থেকে শুনি নাই। যেটা চাইছে জামাত এবং তাদের ছেলেপেলেরা, এনসিপির গুন্ডা সান্ডারা।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এবং দেখা যাক কি হয়।
আসাদ ভাই, আমরা কন্টিনিউ শুনি যে আওয়ামী লীগ সরকারের আমলে সাংবাদিকরা কথা বলতে পারতেন না, বাক স্বাধীনতা ছিল না। আপনার কি মনে হয় যে এই সময় সকলের বাক স্বাধীনতা আছে এবং সকলে সেন্সরশিপ ছাড়াই কথা বলতে পারে?
না না না, দেখেন আওয়ামী লীগের আমলে বাকস্বাধীনতা ছিল না, সাপ্রেশনে রাখা হয়েছে, এটা সত্য, অনেকের ক্ষেত্রেই ঘটছে। কিন্তু এখন যে আমল চলছে, এটা বাংলাদেশের ইতিহাসে যে কোনো শাসন ছাড়িয়ে গেছে। আপনি এই বাংলাদেশে স্বৈরাচার নাম বললেই তো এরশাদের কথা মনে আসে। আপনি তো মানে জেনজিও না, মিলেনিয়ালও না, আপনি তো জানেন ওই সময়টা আপনি দেখছেন, আপনি তখন ইয়াং, তাই না হায়দার ভাই? তো দেখেন এটা বাস্তবতা। এখনকার মতো খারাপ সময় অতীতে কখনো হয় নাই। সাংবাদিকদের কিসের স্বাধীনতা? মানে যেই দেশে শত শত সাংবাদিক খুনের মামলায় জেলে যায়, ওই দেশে সাংবাদিকতা করে যারা, তারাই তো আমি মনে করি যে তাদের যদি কোনো অনেকের বিকল্প নাই, রুটি রুজির ব্যবস্থা নাই, সাংবাদিকতা করে, আর অনেকে ধান্দাবাজির জন্য করে। এই ধান্দাবাজ এবং বাধ্য হয়ে সাংবাদিকতা ছাড়া আমি তো দেখি না ওইখানে আর কেউ আছে। মানে যার একটু সুযোগ সুবিধা ছিল সে কিন্তু ওই পেশায় আর নাই। আপনি বাংলাদেশের জ্যেষ্ঠ সাংবাদিকদের দিকে তাকান, আবার ওই জ্যেষ্ঠ সাংবাদিক বললে আবার ওই কি বলে রাজাকারের নাতি কাম মুক্তিযুদ্ধের নাতি বা আমার পরিবারে মুক্তিযোদ্ধা আছে, ওইটা আবার ভাইবে নেন না। মানে আমি অনেক মুক্তিযোদ্ধার পরিবারে বা আমি অনেক জ্যেষ্ঠ সাংবাদিক, আমি নামই নেই না। আপনি মুন্নি সাহার অ্যাক্টিভিটিস দেখেন, তার অ্যাক্টিভিজম বলেন আর প্রফেশনালিজম দেখেন, আপনি নাই। আপনি জয় মামুনের অবস্থা দেখেন, এরকম আপনি ধরে ধরে যান না এগন, আপনি যতজনকে চেনেন মানে স্টার সাংবাদিক যারা, তাদের তো আপনি পাবেন না। খালেদ মহিউদ্দিন দেখেন এই ইউনূসের দালালি করতে করতে ক্লান্ত হয়ে পড়ছে। আপনি দেখেন তার শোয়ের অবস্থা, ক্লান্ত, পরিশ্রান্ত। পিনাকির কথা আর মনে করাইয়েন না, মানে লোকটার কথা।
আমি আপনাকে কেন এই প্রশ্নটা করেছি, কারণ এটা আমি নিজেও স্বীকার করি যে আওয়ামী লীগ আমলে আপনিও সাফার করেছেন, এটা অনেকেই জানে না, বাংলাদেশে অনেকেই জানে না। এই কারণে আপনাকে জিজ্ঞেস করছি আমি এই কথাটাই, যে আসলে কি তখন কি আমাদের বাক স্বাধীনতা ছিল না, নাকি এখন খুব বেশি আছে, বা আওয়ামী লীগ আমলের চেয়ে অনেক ভালো আছে কি না আমরা আসলে, মানে বাক স্বাধীনতা
না না ভালো নাই, না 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 ভালো নাই। বাক স্বাধীনতা তো কিচ্ছু বাংলাদেশে কি আছে? গতকাল একটা ভিডিও দেখলাম যে পুলিশ একজন আওয়ামী লীগের কর্মীকে ধরতে গেছে এবং তাদের যে অধ্যত্ত, তাদের যে রক্তচোখ, মানে কাউকে ধরাকে সরা জ্ঞান করছে, মানে মানুষ বলে কাউকে মানে মনে করছে না। তো এগুলো আর এখন আপনি আচ্ছা বলেন তো, বাংলাদেশে গত এক মাসে কোন সংবাদটা দেখে আপনি মনে করেছেন যে না, এই না হলে সাংবাদিকতা? কোন সাংবাদিকতা? আচ্ছা, রিপন মিয়ার বাড়িতে যাইয়া ভিডিও করা, মানে মানে যে জিনিসের রিস্ক নাই ওই জিনিস আপনি দেখেন তো কোন কোন অনুসন্ধানে ইয়ে হয়েছে। দেখেন সাংবাদিকতার অবস্থা কি। প্রথম আলো একটা শিরোনাম করলো যে কতিপয় ব্যক্তিদের চাপের মুখে শরৎ উৎসব বাতিল। কতিপয় তৌহিদি জনতা, এটা তারা উল্লেখ প্রথম আলো, মানে যে কিনা ইউনূস ব্যাক্ট, মানে প্রথম আলো মতিউর আর ইউনূস ভাইরা ভাই বলতে আপনি বলতে পারেন, হ্যাঁ, তারা একে অন্যের সহযোগী। তো তাদের অবস্থা হচ্ছে এটা, তো লিখতে পারছে না যে এরা কারা, কতিপয়।
তো আর বাকিদের কথা বুঝে নেন। আপনি পাবেন না কোনো সংবাদ। আপনি এক মাসে মনে করতে বললে, কারণ আমাদের তো এর আগের গুলো তো আরো মনে থাকবে না, রিসেন্ট কোনো সংবাদ যেটা দেখে আপনি আপ্লুত হয়েছেন, বাহ সাংবাদিকতা কারে বলে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই যে পোর্ট দিয়ে দিছে, বলছে বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হলো পোর্ট, ভাসুরের নাম মুখে নিতে পারতেছে না কোনো পত্রিকা। তাহলে
এখন আপনাকে একটা জিনিস দেখাই আমি, এরপরে আপনি হয়তো ওই বিষয়ে আমাদের বলতে পারবেন। সেটা হচ্ছে যে আমি একটা লেটার দেখাই একটু।
হুম
সত্যি দর্শক মন্ডলী, আমি জাস্ট জিনিসটা বের করে নিচ্ছি, এই জন্য হয়তো দেরি হতে পারে কয়েকটা সেকেন্ড। এটা হচ্ছে আজকে একটা সেনাবাহিনীর রিক্রুটমেন্ট ছিল, সেনাবাহিনীর যে রিক্রুটমেন্টটা ছিল সেই রিক্রুটমেন্টটাতে আপনার আমাদের সেনাপ্রধান নর্মালি থাকার কথা, সেখানে সেনাপ্রধান না থেকে অন্য আরেকজন ছিল, মেজর কি জানি একজন ছিল। এই যে আসাদ ভাই, এটা হচ্ছে যে বাংলাদেশ, এটা বাংলাদেশ আর্মি ISP এর বিজ্ঞপ্তি, বাংলাদেশ সেনাবাহিনী ইনফ্রাস্ট্রাকচার রেজিমেন্ট, আর্টিলারি রেজিমেন্ট এবং আর্মি এয়ার ডিফেন্স করে রিক্রুট ব্যাচ 2025 সেনাবাহিনীর প্রধান কুচকাওয়াজ অনুষ্ঠান, ঢাকা 14 অক্টোবর 2025 মঙ্গলবার।
হুম
আজ 14 অক্টোবর 2025 বাংলাদেশ সেনাবাহিনী রেজিমেন্ট, আর্টিলারি রেজিমেন্ট এবং আর্মি এয়ার ডিফেন্স করে রিক্রুট ব্যাচ 2025 সেনাবাহিনীর প্রধান কুচকাওয়াজ অনুষ্ঠান রাজশাহী সেনানিবাস বাংলাদেশ রেজিমেন্ট সেন্টারে হবে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যথাক্রমে সেনাবাহিনীর chief of general staff lieutenant general Mizanur Rahman Shamim BP. কি বুঝলেন?
দেখেন, এই জিনিস থেকে খুব একটা বেশি কিছু আগানো যাবে না। এর কারণ হচ্ছে আপনি রাজশাহীর কথা বলেন বা এটা ঢাকায়ও যদি হয়, এখন প্রধান অতিথি কাকে করা হবে, কিভাবে তারা এগোবে, মিলিটারিকে আমি চূড়ান্ত, মানে দেখেন শেখ হাসিনার ব্যাপারে আমার অনেক ক্ষোভ ছিল, আমি দুই তিনটা কথা বলি, কিন্তু শেখ হাসিনার বাসভবন ভাঙচুর, একজন নারী, তিনি আমার দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি একজন নারী, তিনি আমার মায়েরও বয়সে বড়, তো তার হোক তার ঘরের মধ্যে কারোর প্রাইভেট পার্ট নিয়ে উল্লাস করা, আপনি মনে করেন তো এই গণভবনের সামনে দুই তিনটা ট্যাঙ্ক রেখে দিলে কার ঘাড়ে কয়টা মাথা ছিল যে ওইখানে সে যাবে? মিলিটারি তো তখন ছাত্রদের পক্ষে, বললেই হয়তো শেখ হাসিনা নাই, শেষ। তারা এই কাজটা করেছে।
এবং এই মিলিটারিকে আপনি আমাকে বিশ্বাস করতে বলেন, এদের যত মুভমেন্ট আমি কোনো কিছু বিশ্বাস করি না, বিশ্বাস করি না, কারণ এরা গাদ্দার। গাদ্দার কোথায়? যে শেখ হাসিনা, দেখেন আপনি দল মত আপনার যে কোনো মতের হইতে পারেন, আপনি যে কোনো ধর্মের হইতে পারেন, আমি নিমক হারামদের আমি বিশ্বাস করি না। যেই শেখ হাসিনা এই আর্মিকে এত সুযোগ সুবিধা দিছে, সুযোগ সুবিধার কোনো শেষ নাই। আপনি অফিসারদের অবস্থা দেখেন, তাদের আগের মানে এর বিগত আমলের সাথে কম্পেয়ার করলে 3 or 4 Times better করছেন শেখ হাসিনা। তো সেই শেখ হাসিনার অন্ততপক্ষে তো আচ্ছা ঠিক আছে, তুমি তার মানে এই গণভবনটা তো নিরাপত্তা তুমি দেবা, এতটুকু তো নিয়মকারামি চক্ষু লজ্জা তো এতটুকু থাকা উচিত যে না আমরা এই দিছি। এই মিলিটারি গোপালগঞ্জে যে গণহত্যা চালাইছে না, এই এনসিপির গুন্ডাদের এপিসিতে করে আনছে না কেন? এপিসিতে করে আনার দরকার কি ছিল? গোপালগঞ্জের মানুষ তো ওদের ধরে পিটায় নাই, পিটাইলে ওর সেনাবাহিনী রাখে আটকাইতে পারতো নাকি? তো আমাকে বলেন যে এদের এই মুভমেন্ট দেখে আমি মাপতে না, আমি এদের বিশ্বাস করি না। এরা জনগণের সাথে যেভাবে প্রতারণা করছে, এই মানে দেখেন গাদ্দাররা অলওয়েজ পরাজিত হয়। আপনি এখন পিনাকির রেজাল্ট দেখতেছেন, কয়দিন পরে মিলিটারির একই অবস্থা হবে। তারা বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকলেও মানুষ তাদের কথা শুনবে না, তারা কিছু লাশ ফেলবে, কিন্তু সেই লাশ মানে এখন যে গণস্রোত আমি দেখতে পাই, মানুষের মধ্যে যে ক্রোধ দেখতে পাই, আপনি মানুষের পেটের ভাত কেড়ে নিচ্ছেন, আপনি গার্মেন্টস কারখানা বন্ধ।